আজ একটা গল্প বলি কিশোর কুমারকে নিয়ে। মুখের ওপর না বলতে পারতেন না তিনি, বিশেষত বন্ধুবান্ধবদের তো নয়। এই জন্য ছলে বলে কৌশলে পরিস্থিতি এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেন। হৃষিকেশ মুখোপাধ্যায় চেয়েছিলেন তার আনন্দ ছবিতে অভিনয় করুক কিশোরকুমার, রাজেশ খান্না নন। ওই ক্লাসিক ছবিতে নায়ক হিসাবে প্রথম পছন্দ ছিলেন কিশোরকুমার। ছবির চিত্রনাট্যকার গুলজার, তারও পছন্দের পাত্র ছিলেন কিশোরকুমার। চিত্রনাট্য রচনার সময় কিশোর কুমারকে ভেবেই চরিত্র সাজিয়েছিলেন গুলজার স্যার। যথাসময়ে প্রস্তাব গেল কিশোর কুমারের কাছে, কিন্তু কেরিয়ারের মধ্য গগনে থাকায় এই প্রস্তাব মন থেকে মেনে নিতে পারেননি তিনি। এদিকে হৃষিকেশের সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্বও তার, আবার গুলজারও রয়েছেন চিত্রনাট্যকারের ভূমিকায়, তাই সহজে নাও বলতে পারছিলেন না। শ্যুটিং শুরু হওয়ার আগে পোশাক ও লুক সংক্রান্ত আলোচনার জন্য একদিন ছবির সঙ্গে যুক্ত সকলকে ডেকে পাঠালেন হৃষিকেশ। সকলের শেষে পৌঁছালেন কিশোর। তাকে দেখে চক্ষু চড়ক গাছ হৃষিকেশ ও গুলজারের। এ কি, মাথা ভর্তি ঠাসা চুল কোথায় গেল কিশোর কুমারের? এ তো ন্যাড়া! কিশোর কুমারের মুখে তখন মিটিমিটি হাসি। প্রশ্ন করেছিলেন, কি এবার আর আমাকে অভিনয় করতে হবে না তো? বন্ধুকে সরাসরি না বলতে পারছিলেন না, তাই মাথা কামিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। হৃষিকেশ পড়লেন মহা ফোঁপড়ে, কি করা যায়? সেই সময় মাথায় আসে রাজেশ খান্নার নাম। পরে তিনিই অভিনয় করেন আনন্দ ছবিতে। তাঁর ও অমিতাভ বচ্চনের জুটি বক্স অফিস এতটাই সফল হয়েছিল যে ফের এই জুটিকে পর্দায় ফিরিয়ে আনেন পরিচালক। ছবির নাম নমক হারাম। নিজের বই অ্যাকচুয়ালি I made them, এই বইতেই এই ঘটনার কথা উল্লেখ করেছিলেন পরিচালক ও চিত্রনাট্যকার বিশিষ্ট গুলজার স্যার। কীরকম লাগলো আজকের পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই অন্য পর্বগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবেন, এই আশা রাখি। আজকে যে সমস্ত তথ্য পেলেন সেগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করব। আবারও একটি নতুন পর্ব দিয়ে আপনাদের কাছে চলে আসব ঠিক এই সময় অন্য দিনের মতো। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।